তো যখন এই তারটা তুমি বুঝলা এটা পা, এখন এটাও তো পা, সারে গা পা ধা সা রে গা, দেখো একই তো বিষয়।
হুম।
মানে এই তারে যা করতেছি এই তারেও তাই, এই তারে যা করতেছি এই তারে এই জিনিসটাই মানে ধাসা মিলে আর কি। দেখো তো এটা কিন্তু ধরো এটাই কিন্তু ফিঙ্গারিং কিন্তু আনতেছি আমি এই ধা থেকে এই সা, মানে দৌড়াদৌড়ি না করো, দেখো না এরকম কিছু না। পা ধা সা রে গা রে রে ধা সা রে গা পা। আর এটা থার্ড পজিশনে না করলে তো ওই পার ফ্লেভারটা আসবে না, যেমন এটা আসবে সা রে গা পা পা এরকম আর কি, অথবা সা রে গা পা ডিরেক্ট লাগানো যায়, ধাপা ধাপা গা। তো গার উচ্চারণটা আমার কিন্তু যেমন এখন তুমি বইতে লেখা থাকবে কেমন, ধাপা গা ধাপা গা, আমি পা থেকেই কিন্তু পাকেই গা বলতেছি, এই দেখো ধাপা গা, তো গাটা আমার উচ্চারণ হচ্ছে পার পা মিলে গা এমন আর কি। হ্যাঁ রে, তো তুমি এভাবে থার্ড পজিশনে রে করছো না, ওই যে উপরে টেপটা যে লাগানো, এই যে এই টেপটা যে লাগানো, লাস্টের এই টেপটা লাগানো না, তো এই টেপটা আসলে অ্যাকচুয়ালি কি দেখো, যেমন পাধা সা, এই তো রে, তো রে এর সাথে একদম ঘেসে কি থাকে, কোমল গা থাকে।
হুম। হুম। রে গা কোমল গা।
যেমন এই পাশে দেখো সা রে গা একদম একসাথে নড়া, তো এখন যদি এটা রে হয় তো কোমল গা কি হবে, এটাই তো
হ্যাঁ, বুঝতে পারছি।
দেখো ওই সাধা তো বাসায় কিছু প্র্যাকটিস আছে, ধরো ধা সা ধা রে ধা গা রে সা, যেমন ধা রে ধা গা রে সা ধা সা ধা রে ধা গা রে সা, এই দেখো দেখো। অথবা তুমি এই প্র্যাকটিসটা করতে পারো,
আগেরটা সুন্দর বেশি।
ধা সা, না সুন্দর না, সবই করতে হবে, এখানে সুন্দর অসুন্দর কিছু না। মানে পা ধা সা রে গা রে সা ধা পা, পা ধা সা, এটা যখন তুমি প্রচুর তোমার বাজানো হবে, দেখো এই যে সা, বোঝা নাই, গা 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 রে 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 সা ধা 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 পা পা ধা ধা সা সা রে রে গা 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 রে রে সা সা ধা ধা পা, এটা বারবার করি। তো যখন এই তারটা তুমি বুঝলা এটা পা, এখন এটাও তো পা, তো সেম ওয়েতে তো আমি এখানেও করতে পারি। দেখো আর যদি এটা বুঝি আমি সা রে গা পা ধা সা রে গা, দেখো একই তো বিষয়, মানে এই তারে যা করতেছি এই তারেও তাই, এই তারে যা করতেছি এই তারেও তো তাই।